হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতি। গরম গরম ভাতের সাথে এই রান্নাটা খেতে অসাধারণ লাগে। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলো শুরু করি। কচুর লতিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, পিস পিস করে কেটে রাখলাম। এবার কড়াইতে বেশ খানিকটা জল গরম করতে বসিয়ে দিলাম। এবার কচু লতিগুলো জলের মধ্যে দিলাম। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ নুন, এক চামচ ভিনিগার দিয়ে কচু লতিগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। কচুর লতিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াই থেকে নামিয়ে ছাঁকনির মধ্যে দিয়ে জলটা ছেঁকে নিলাম। ইলিশ মাছের মাথাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এক চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল গরম করতে বসিয়ে দিলাম। ইলিশ মাছের মাথাগুলো আমি তেলেতে লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে এক চামচ পাঁচফোড়ন, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটাকে একটু নেড়ে নিয়ে এক চামচ আদা বাটা দিয়ে একটু কষিয়ে নিলাম। এবার সেদ্ধ কচুর লতি দিয়ে কিছুক্ষণ আমি নাড়তে থাকব। এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে আবার এক চামচ জিরে গুঁড়ো দিলাম। দিয়ে আরও নেড়ে এবার এক চামচ চিনি আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে নেড়ে যেতে হবে যতক্ষণ না কচুর লতি শুকনো হচ্ছে। এবার এর মধ্যে ভাজা মাছের মাথাগুলো দিয়ে ভালো করে কন্টিনিউ নেড়ে যেতে হবে যতক্ষণ না কচুর লতিটা শুকনো হচ্ছে। এই কচুর লতিটা এত অল্প উপকরণ দিয়ে তৈরি হয়, কিন্তু খেতে অসাধারণ লাগে। কচুর লতি রেডি হয়ে গেছে, আমি পরিবেশন করে নিলাম। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।